ব্রিটেনে মাঝে মধ্যে অনেক ক্রাইমের ঘটনা উন্মোচিত হয়, যার পিছনে অনেক ধরনের ছলচাতুরি, প্রতারণা থাকে। তেমন একটি ঘটনা উদ্ধার করা হয়েছে এবং যাকে অ্যারেস্ট করা হয়েছে তার বয়স হচ্ছে 61 বছর বয়স এবং তিনি একজন মহিলা। তিনি কি করছিলেন? তিনি মানুষের হয়ে, অন্য মানুষের হয়ে Life in the UK test দিচ্ছিলেন, কিন্তু এখানে প্রতারণাটা তিনি অন্য অভিনব উপায়ে করছিলেন। তিনি যার টেস্ট দিবেন ঠিক তার মতো করে উইগ পরে, মানে পরচুলা পরে, নিজের বেশভূষা পাল্টে তারপরে ফলস বা ভুয়া আইডি তৈরি করে সেই আইডি দিয়ে গিয়ে টেস্ট সেন্টারে পরীক্ষা দিয়েছেন। নর্থ লন্ডনে তাকে অ্যারেস্ট করার সময় পুলিশ তার বাসায় অন্তত 14টি উইগ, মানে পরচুলা পেয়েছে, যেগুলো তিনি বিভিন্ন সময় পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করেছেন এবং যেই সব জায়গায় তিনি পরীক্ষা দিয়েছেন এই উইগগুলো পরে, সেই সব জায়গার ছবিগুলো কিন্তু তারা উদ্ধার করেছে এবং উইগের সাথে, মানে উদ্ধারকৃত উইগ আর পরীক্ষা দেওয়ার সময় উইগের মধ্যে তারা মিল পেয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে স্থায়ী হতে গেলে Life in the UK test দেওয়া লাগে এবং সেখানে 24টি প্রশ্নের মধ্যে অন্তত 18টি প্রশ্নের সঠিক উত্তর দিতে হয়। এটি খুব যে কঠিন পরীক্ষা তেমন নয়। কিছুদিন পড়াশোনা করলে বিভিন্ন ধরনের টেস্ট সেন্টার আছে, সেখানে গিয়ে আপনি কিছুদিন পড়াশোনা করলেই কিন্তু আপনারা এই টেস্ট পাস করতে পারবেন। কিন্তু তারপরেও অনেকেই টাকার বিনিময়ে এই টেস্টগুলো পাস করতে চান। ঠিক এই ধরনের মানুষকে টার্গেট করে এই মহিলা, 61 বছর বয়স্ক মহিলার এখন পর্যন্ত নাম প্রকাশ করেনি পুলিশ, কারণ ইনভেস্টিগেশনটি চলছে এবং পুলিশ বলছে যে শুধুমাত্র ফাইন্যান্সিয়াল গেইন, মানে আর্থিকভাবে বেনিফিট হওয়ার জন্যই মহিলা এই ক্রাইমগুলো করেছেন। যারা যারা এই মহিলার মাধ্যমে পরীক্ষা দিয়ে Life in the UK test pass করেছেন, তাদেরকেও কিন্তু এখন পুলিশ খুঁজছে এবং যারা প্রতারণা আশ্রয় নিয়েছিলেন তাদের বিষয়ে হোম অফিস কী সিদ্ধান্ত নেবে সেটা হোম অফিসের কাছে আইন শৃঙ্খলা বাহিনী ছেড়ে দিবে। তবে 61 বছর বয়স্ক মহিলাকে গ্রেফতার করে তার বিরুদ্ধে এখন তদন্ত চলমান এবং পুলিশ বলছে যে এটি খুবই অভিনব একটি প্রতারণা এবং এটি ব্রিটেনে স্থায়ী হওয়ার যে একটি স্কিম, সেই স্কিমকে এমনভাবে মহিলা ভায়োলেট করেছেন যেটা উদ্বেগজনক, এটাও বলেছে পুলিশ এবং তারা তাদের তদন্ত চালিয়ে যাচ্ছে। কারো কাছে এই মহিলা সম্পর্কে অন্য কোনো তথ্য থাকলে সেটা জানানোর অনুরোধ করেছে পুলিশ। 61 বছর বয়স্ক মহিলার নর্থ লন্ডনের বাসায় যেই উইগগুলো পাওয়া গিয়েছে, সেই উইগগুলোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং মহিলা যেই সব টেস্ট সেন্টারে গিয়ে বসে বসে পরীক্ষা দিয়েছিলেন, সেই টেস্ট সেন্টার থেকেও কিন্তু ছবিগুলো আপাতত ব্লার করে দেওয়া হয়েছে, যেহেতু এটা অনগোয়িং ইনভেস্টিগেশন। এখন পর্যন্ত এভাবেই আসলে ছবিগুলো রিলিজ করা হয়েছে। মহিলা সম্পর্কে তেমন কোনো তথ্য দেওয়া হয়নি, তিনি কোন দেশের, কী নাম, এই বিষয়ে এখনও বিস্তারিত তথ্য আসেনি। তবে তদন্ত পুরোপুরি শেষ হলে যখন এটা কোর্টে চলে যাবে, তখন মহিলা সম্পর্কে বিস্তারিত তথ্য চলে আসবে। আসম মাসুম, Runner TV, London.